সুপ্রভাত বন্ধুরা, তো আমি আছি এখন পাতাবাড়ি শৈলেরডেবা। তো ঠিক আজ থেকে এক বছর আগে আমি আপনাদেরকে এই জায়গায় এসেছিলাম এবং এই জায়গা থেকে একটা ভিডিও দিয়েছিলাম। তো গত বছর আমার যে মোবাইল সেটটা ছিল সেটা হচ্ছে আইফোন ইলেভেন। তো যার কারণে এই যে মায়ানমার এবং বাংলাদেশের যে বর্ডার, যে পাহাড়, সেটা আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারি নাই। তবে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার সেটটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো। তো যার কারণে আমি আজকে আবারও চলে আসলাম। সে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি পারলে আবার সুন্দর করে এই জায়গা থেকে আরো স্পষ্টভাবে আমি আপনাদেরকে বাংলাদেশ এবং মায়ানমার পাহাড়টা দেখাবো। এবং আপনারা দেখুন এই বৃষ্টির কারণে কত সুন্দর করে পাহাড়ে মেঘ জমে আছে, মেঘগুলো ঢেউ খেলতেছে, একটু দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর গ্রামের পরিবেশ, এত সুন্দর বাংলাদেশের পরিবেশ, যা মানে বলে বোঝানোর মতো না। হ্যাঁ, দেখুন কত সুন্দর করে মেঘ উঠতেছে এবং কত সুন্দর করে মানে কি বলবো আপনাদেরকে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ বলতে পারবো না। আপনি একটু চারিদিকে দেখলেই বুঝবেন বৃষ্টির কারণে চারিদিকে পানি আর পানি। তো আমি আবারও সেই আগের জায়গায় চলে আসলাম, মানে খুবই ভালো লাগতেছে। তো আমি আপনাদেরকে বলবো আসলে দেশের বাইরে ঘুরতে যাওয়ার আগে আপনাদেরকে বাংলাদেশটা একটু এক্সপ্লোর করা দরকার, বাংলাদেশে একটু ঘুরে দেখা দরকার। বাংলাদেশের এমন এমন জায়গা আছে যা মানে কি বলে বোঝানোর মতো না। তো ঠিক একটু দূরে দেখুন কতগুলো ছেলেরা ও বিলের মধ্যে, এটাকে বিল বলি আমরা গ্রামের ভাষায়, ওই যে পানি হয়ে গেছে যে কি ডুব দিচ্ছে, সাঁতার কাটতেছে, লাফালাফি করতেছে। এই জিনিসগুলো কিন্তু ছোটকালে আমরাও করতাম, আপনিও হয়তো করতেন। খুবই সুন্দর লাগতেছে। হয়তো ওই তো দূরে যাওয়ার আমার কোনো স্কোপ নাই, যার কারণে আমি এত দূরে গিয়ে দেখাতে পারছি না। তবে আপনি একটু জুম করে দেখলে আমি দেখাতে পারবো যে ছেলেরা কিভাবে পানিতে সাঁতার কাটতেছে, দুষ্টামি করতেছে। দেখুন, তা আসলে এই জিনিসগুলা, এই গ্রামের এই পরিবেশগুলা আসলে আমাদের যত আসি তত ভালো লাগে। এই জন্য মানে কি বলবো, এই জন্য আমার একটু গ্রামের দিকে, শহরে ছেড়ে গ্রামের দিকে যাইতে একটু বেশি ভালো লাগে। কারণ গ্রামের পরিবেশটা সবসময় একটু মায়াবী হয়, সবসময় একটু সহজ সরল হয়, সবসময় একটু ভালোবাসার এবং একটু সবকিছু প্রেমের হয়। তো যাই হোক, আমি এই জায়গায় আবারও আসলাম। তো আজকে এসে একটা জিনিস আমার ভালো লাগতেছে কি, গত ঠিক আজ থেকে এক বছর আগে, প্রায় এক বছর আগে আমরা এই জায়গায় আসছি, কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে এখান থেকে পাহাড়টা জুম করে দেখাতে পারি নাই। তবে আজকে আমি আপনাদেরকে জুম করে পাহাড়টা দেখাতে পেরে আমি খুবই আনন্দিত। তো আশা করছি সবাই ভালো আছেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু এখন মানে পরিবেশটা উপভোগ করব নিস্তব্ধে, নির্জনে। তো ততদিন আপনারা ভালো থাকুন। Good bye.